আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। তোমরা বাবার পাশেই দিও কবর করি এই মিনতি, মনের কর্মে রাইকো তোমরা রেখে যাওয়া স্মৃতি। তোমরা বাবার পাশেই দিও কবর করি এই মিনতি, মনের কর্মে রাইকো তোমরা রেখে যাওয়া স্মৃতি। যার কালিমা শুনাই দিও আছিলে সময়, আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হই গো আপন জন। কই মল্লিকে শিমুল হাসান না জানি কি পায়া, বেলা শেষে সন্ধ্যা হইল দেখিল না রে চায়া। এবার বুঝলাম হবে না পিপা সাধন ভোজন, আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হই গো আপন জন।
ভাই হল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ একটা গান বা গানের মধ্যে যেগুলো জিনিস কোয়া হয়েছে, কথা কোয়া হয়েছে, আসলেও মানে এরকম মানে মনের মধ্যে আয় যে আমার আত্মীয় স্বজন, আমার রিশতাদার বা আমার আয় আওলাদ যারা আছে, আমার রক্তর বংশর যারা আছে, এরার মধ্যে থেকে একজনে মোটামুটি আমার জানাজার নামাজ পড়াইতো, এই কথাখান আমার মনের মধ্যে থাকে। তবে মা তুইয়া দেখলো আজকালকার যুগের মানুষের দেখা যায় বা আমরা কিছু কিছু মানুষ আছেন যখন বেশি অংশে দেখা যায় যে মাদ্রাসার মধ্যে আয় আওলাদ দিতে সময় বা দিনী শিক্ষা যেগুলো আছে এগুলো দিতে সময় বড় কষ্ট লাগে, বড় জবর লাগে, যে বোঝা যায় সময়টা একদম বেকার। আলিম উলামা বানাইয়া কিন্তু হইতো এটা তো বেকার, মানে কোনো খামো লাগে না দুনিয়ার মধ্যে। দেখা যায় যে একদম বেকার হিসাবে মানে কোনো টাকা উপার্জন করতো, বেশ বেশ টাকা আনতো, খাইতো, উড়াইতো, এরকম ভাবে কিছু করতে পারে না, তে আর এটা ফড়াইয়া কিন্তু হইতো। ভাই এটা হইলো ভুল ধারণা। আলিমি শিক্ষা, এই ইসলামী শিক্ষা দুনিয়ার লাগি নাই ভাই, দুনিয়ার লাগি কোনো সময় ইসলামী শিক্ষা আপনি করিয়া কোনো ফায়দা আপনি পাইতা না, এটা হইলো আখেরাতর লাগি ভাই। অকল আপনি দুনিয়ার মধ্যে হ্যাঁ এটা দিয়া চলিয়া যাইতে পারবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে অতখান বরকত এটার মধ্যে রাখছেন। তবে মা তুইয়া থাকলো এটা খামো লাগার জায়গা হইল গিয়া আখেরাতের মধ্যে। আপনি দুনিয়াত চলবার লাগে যে দুনিয়াবি শিক্ষা লইতা না ইলা নাই, আপনি ইসলামিক শিক্ষা লোয়ার লগে লগে আপনি দুনিয়াবি শিক্ষা আপনার যতটুক প্রয়োজন আছে, যতটুকু আপনি আপনার ক্ষমতা দিয়ে পারেন অতটুকু আপনি লইন। কিন্তু মা তুইয়া থাকলো আপনি ইসলামিক শিক্ষা লইতা, একজন মানুষে ইসলামিক শিক্ষা লোয়া যতটুকু জরুরি আছে, ফরজ আছে, অতটুকু কমসে কম লইতো। কারণ দেখুন ইসলামিক শিক্ষা যদি কোনো একজন মানুষের থাকে না, তাহলে ভাই এই মানুষে নিজের মা বাবা আত্মীয় স্বজন এমনি এমনি কোনো মানুষের লগে বালা ব্যবহার করতে পারতো না, বালা জিনিস বুঝতো না। কারণ দুনিয়াবি শিক্ষার মধ্যে কোনোদিন ব্যবহার শিখানি হয় না, দুনিয়াবি মানে শিক্ষার মধ্যে আপনি কোনোদিন মা বাবা শিখানি হয় না, মা খেয়ে বাবা খেয়ে মা বাবার কিলা যত্ন করা লাগে, এইটা দুনিয়াবি শিক্ষাতে আপনি পাইতা না। এটা শুধুমাত্র ধর্মীয় শিক্ষাতে আপনি পাইবা যে মা খেয়ে বাবা খেয়ে মারে কিলা সেবা করতে হয়, যত্ন করতে হয়, বাবারে কিলা করতে হয়, এরকম মানে কথা আত্মীয় স্বজনের লগে কিলা চলাফেরা করতে হয়, এটা একমাত্র ইসলামিক ধর্মাবলম্বী কিতাব যেটা আছে ওটার মধ্যে পাইবা। আপনি অন্য কোনো জায়গার মধ্যে দুনিয়াবি শিক্ষা গিয়া এইগুলা জিনিস পাইতা না। এর লাগি আমরা ইসলামিক শিক্ষাটা সবেও মোটামুটি সরু থাকতে যতটুকু আমরা পারি অতটুক দেওয়াইতাম, অতটুক দিতাম। এর লাগি ভাই অকল আজকের ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাবে। এখন পর্যন্ত শেয়ার মারছেন শেয়ার মার লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।